ভাইয়ের সাথে চোদাচুদি করার গল্প। রাতে খাওয়া শেষে নিশি ওর বাবা মা ও ভাই মিলে একটা সুন্দর ইংলিশ মুভি দেখল। নিশি ওর ভাইয়ের পাশে বসেছিল। ছোটকাল থেকেই ওর ভাইয়ের সাথে ওর সহজ সম্পর্ক। কখনোই ওর ভাইকেও আলাদা কোনো নজরে দেখেনি। কিন্তু আজ যতবারই কোনো কারণে রাফির সাথে ওর স্পর্শ লাগছিল, ও শিউরে উঠছিল। মুভি শেষ শেষে ওরা যে যার রুমে ফিরে গেল। নিশির রাত জেগে পড়ার অভ্যাস, তাই ও টেবিল ল্যাম্প জ্বালিয়ে পরের দিনের ফিজিক্স অ্যাসাইনমেন্ট করতে লাগলো। করতে করতে হঠাৎ একটা জায়গায় আটকে গেল। পড়াশোনার আর কোনো ব্যাপারে কখনো আটকে গেলে নিশি সবসময় ওর ভাইয়ের কাছে যায়। ও ঘড়ির দিকে তাক তাকালো, রাত দুটো বাজে। ভাইয়া হয়তো জেগেই থাকবে। ওদের বাবা মার রুমের পাশেই ভাইয়ার রুম। ওর ভাইয়া জেগে আছে কিনা দেখার জন্য নিশি আলতো করে ওর রুমের দরজা মেলে দেখল রাফি বিছানায় নেই। ভাই বোন ছোটই। নিশি চলে যাওয়ার জন্য ফিরতে গিয়ে দেখলো রুমের অন্য পাশে ড্রেসিং রুমের পর্দার ফাঁক দিয়ে সামান্য আলো আসছে। ও পা টিপে টিপে গিয়ে পর্দা সরিয়ে দেখলো ওর ভাইয়ার মাথা ড্রেসিং রুমের পেছনে দেয়ালের সাথে লাগানো, যেন কিছু দেখছে। ভালো করে তাকিয়ে নিশি দেখলো ওর ভাইয়া সম্পূর্ণ নগ্ন আর এক হাত দিয়ে ও ওর ধন হেসছে। এই দৃশ্য দেখে কিছু বোঝার আগে নিশির মুখ দিয়ে একটা অস্পষ্ট শব্দ বেরিয়ে আসলো। তা শুনে ধনে হাত রাখা অবস্থাতেই ওর ভাই ফিরে তাকিয়ে ওকে দেখে জমে গেল। নিজেকে ঢাকার ব্যর্থ চেষ্টা করতে করতে ওর ভাই জিজ্ঞাসা করলো, কিরে, এত রাতে তুই এখানে কি করছিস? আমি ফিজিক্সের একটা জিনিসে আটকে গিয়েছি, ভাবলাম তুই হয়তো সাহায্য করতে পারবি। লজ্জায় লাল হয়ে নিশি বলল। ওর ভাইয়ের দাঁড়িয়ে থাকা বিশাল ধন থেকে চোখ ফিরিয়ে রাখতে প্রাণপণ চেষ্টা করছিল ও। এবার দেয়ালের দিকে তাকিয়ে দেখলো সেখানে একটা ছোট ফুটো দিয়ে আলো আসছে। ভাই বোন চোদাচুদি দেখে ও জিজ্ঞাসা করলো, ওখানে কি দেখোস ভাইয়া? কিছু না, তুই যা তো এখান থেকে। কিন্তু নিশি এগিয়ে গিয়ে একটু ঝুঁকে ফুটোটায় চোখ রেখে বুঝলো ও ওর মা বাবার রুমের দিকে তাকিয়ে আছে। সে তার বাবা মাকে নগ্ন অবস্থায় বিছানায় দেখতে পেল।
ফুটো থেকে চোখ তুলে ও অবাক হয়ে ওর ভাইয়ের দিকে তাকিয়ে বলল, তুমি বাবা মার রুমে লুকিয়ে দেখছো? তোর ওখানে তাকানো উচিত হয়নি, রাফি বলল। আর তোমার বুঝি খুব তাকানো উচিত চল উচিত চলবে।